প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে আনাভি নাম সম্পর্কে জানব। আনাভি, এই ভিডিওতে জানব আনাভি নামের অর্থ কী, আনাভি নামটি কোন ধর্মের শিশুর নাম, আনাভি নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং আনাভি নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব আনাভি নামটির সঠিক ইংরেজি বানান কি। আনাভি নামের সঠিক ইংরেজি বানান A N A V I, Anavi. এখন জানব আনাভি নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। আনাভি নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব আনাভি নামটি কোন ধর্মের শিশুর নাম। আনাভি নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব আনাভি নামের অর্থ কী। আনাভি নামের অর্থ সূর্যের প্রথম রশ্মি। আনাভি সরকার, আনাভি কর্মকার, আনাভি চৌধুরী, আনাভি মল্লিক, আনাভি রায়, আনাভি ব্যানার্জি, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।